Hello guys, welcome back to my YouTube channel, welcome back to my new video. তো ভাই আকাশটা একদম সেই লাগছে দেখতে, খুব মেঘ মেঘ নেই, একদম পরিষ্কার। আর আজকে এইদিকে কুবোটা চলছে, আর এইগুলো সব চাষ করা হলো, এইদিকে কিছুটা বাকি আছে। এই যে এই দিক দিয়ে যা দেখছো এগুলো সব চাষ করলাম এখন। এই যে এই তাল গাছের নিচ অবধি এগুলো সব চাষ করলাম। এই উপরে সব এখন এদিকে চাষ হচ্ছে, এদিকে চাষ করতে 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 এই উপরের দিকে দেখতে পাচ্ছ এদিকে জল চলছে, এদিকে উঠে যাব।
হ্যাঁ, গাড়ি আবার লাঠি নাকি বোম্বার। এই পাঁচ কেজি বেশি খাচ্ছে বোকা আছে
কে বলে
না
এক্সট্রা বেশি পাক মারবে তেল বেশি খাবে না? এক পাকের জায়গায় দু পাক মারবে।
না কোথায় রে মাল।
দেখ দেখ দেখ, খারাপ বৃষ্টি হচ্ছে না, ভালোই হচ্ছে, কিন্তু থাকবে না বেশি, 5 মিনিট। কালকে যেমন বৃষ্টি লাগাইছিল রে সেই লেভেলের, হলো না বৃষ্টিটা। তাই
আমাদের দোয়ানি দোয়াতে গিয়ে ফেসে গিয়েছে।
তাড়াতাড়ি করে দিয়ে আয়, যা। কোন বাড়িতে যাবি তুই বৃষ্টির মধ্যে? তো ভাই এদিকে দেখতে পাচ্ছ এটা চলছে স্বরাজ 969, স্বরাজ 969 চলছে। আর এই যে এইদিকে আছে আমাদের কুবোটা, তা কুবোটার ওখানে যাব। তো এটা এখানে চলছে, তাই একটু দেখতে আসলাম। দেখো আমাদের গাড়ি চলছে, আওয়াজই কোনো আওয়াজই পাওয়া যাচ্ছে না। আর এটা এখানে চলছে পাশে, তাই আওয়াজ কত আওয়াজ দেখো ভাই, একদম কি বলবো। দেখতে কুবোটার ভাই একদম আওয়াজ স্মুথ আওয়াজ, যাই দেখো কুবোটার আওয়াজ ওরকম কোনো গাড়িরই আওয়াজ নেই মনে হয় আমার যতদূর সম্ভব। কুবোটার আওয়াজ একদম স্মুথ। স্বরাজ 969 4x4। তখন তো এখানে ছিল, বোঝা যাচ্ছিল না। এই যে সবজি লাগিয়েছে এর পাশে ছিল, যার জন্য বোঝা যাচ্ছিল না। এখন দেখো কোনটা দূর থেকে যেতে তোর হয়। টাকা টাকা ঠিক আছে। তো ভাই দেখতে পাচ্ছ এই যে কুবোটা আসছে, ওই যে কদম গাছটা না কি গাছ আছে ওইখানেই চাষ করছিল কুবোটা। আর দেখো সিগন্যাল দিচ্ছে। তখন এই যে এইখানে একটা দুটো তিনটে এই চারটে গিয়ার চাষ করবো। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর, মাঝে মাঝে মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। এই যে দেখো সিগন্যাল দিচ্ছে, ওই দেখো।
তো ভাই এখন এই চারটা কেয়ার চাষ করব, আর চাষ করে আবার যাব আর এক জায়গাতে। কারণ জলের অভাবের জন্য ভাই একভাবে চাষ করা হচ্ছে না। দেখো এই মাঠগুলো, এই জমিগুলো দেখো একদম পতিত পড়ে আছে, একটাও চাষ করা হয়নি, একবারও চাষ দেওয়া হয়েছে কি না সন্দেহ। দেখো একদম ঘাসে ভরে আছে সবগুলো, এই সাইড দিয়ে পুরোটাই দেখো ঘাসে ভরা, তার মিডিলে এই চারটা কিয়ার কালকে একবার চাষ করেছি, এই আজকে চাষ হচ্ছে। কালকে গাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম দেখে কালকে ভিডিওটা করা হয়নি। আমি যখন ফাঁকা টাইমে যখন বসে থাকি তখন ভিডিও করি, আর যখন গাড়ি চালাই তখন তো ভিডিও করার সময় হয় না, ভিডিও করার মতো লোকও থাকে না কেউ। যখন ফ্রি টাইমে থাকি তখন আমি ভিডিও করি। তো ভাই নিচের কেয়ারটা কমপ্লিট, একটা কেয়ার হয়ে গেছে, আর বাকি আছে তিনটে, তার মধ্যে আর একটাতে করছে। আকাশটা খুব সুন্দর লাগছে, কিন্তু ভাই এত সুন্দরের দরকার নেই, বৃষ্টি হলে সব থেকে বেটার হতো। দুপুরের দিকে মোটামুটি বৃষ্টি কিছু কিছু জায়গায় হয়েছে, আমাদের এদিকে হালকা পাতলা ধরো কম বেশি 5-10 মিনিটের মতন বৃষ্টি পড়েছে। ওরকম বৃষ্টি পড়ার থেকে না পড়াটা অনেক ভালো। তো ভাই ওই কেয়ারটা চাষ হয়ে গেছে, আর বাকি থাকলো দুটো, এই একটা আর এই একটা।
ভাই একটু আগে যে স্বরাজটা দেখলাম বা দেখালাম তোমাদেরকে 969, তো ওটার হচ্ছে যে যার গাড়ি ওরা বলে যে হাতে পিক আপ দিয়ে চালালে বলে গাড়ির প্রবলেম হয়। তো এটা কথাটা সত্যি কি না একটু কমেন্ট করে জানিও। ওরা বলে অল টাইম পায়ে পিক আপ দিয়ে চাষ করে, অল টাইম হাতে পিক আপই দেয় না বলে ওরা, হাতে পিক আপ দিলে বলছে গাড়ির প্রবলেম হয়। তো কেউ একটু কমেন্ট করে জানিও এরকম যদি হয়ে থাকে বা কার কার সাথে এরকম হয়েছে, বা কেউ যদি জেনে থাকো একটু জানাবে আমাকে। তো ভাই এটা হচ্ছে লাস্ট কেয়ার। আবার দেখি অন্য কোথাও কোনো জায়গার চাষ করার খবর আসলে আবার সেইখানে যাব। তো এইখানকার এটাই লাস্ট কেয়ার। ভাই চাষ প্রায় কমপ্লিটের দিকে। ওই মাটিটা ঠেলে দে, মাটিটা মাটিটা, ওই চ বেরা। ভাই এখানে চাষ করা কমপ্লিট সবগুলো, এই যে। আর দেখি কোথায় যাই।